সর্বপ্রথম একটি প্রশ্ন আমরা বুঝি। প্রশ্ন হলো, আমরা তাওবা করব কেন? কেন তওবা করব? প্রশ্নের উত্তর, আল্লাহ তাআলার কাছে আমরা যে অপরাধগুলো করেছি, যে গুনাহগুলো করেছি, এগুলোর মুক্তির জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। তাহলে প্রশ্নের উত্তর বললাম, আমরা যে অপরাধ করেছি, মানুষের প্রতি যে জুলুম নির্যাতন করেছি, মানুষের গীবত করেছি, শেকায়েত করেছি, যত অন্যায় অবিচার করেছি, এইগুলো থেকে মুক্তির জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব। যখন আমরা কোনো অপরাধ করি, আর এই অপরাধ করার পরে যদি আমার এই অপরাধটা কেউ দেখে ফেলে, তাহলে অনুশোচনার একটা বিষয় থাকে। যেমন আমি একটা অন্যায় করলাম, একটা গুনাহ করে ফেললাম, মানুষ দেখে ফেলেছে, তাহলে এই অন্যায়ের জন্য ক্ষমা পাওয়ার প্রয়োজনীয়তা দেখা দেয়। অনেক সময় এরকম হয়, আমরা অনেক অন্যায় করি, অবিচার করি, জুলুম করি, কেউ দেখে নাই, সবার চক্ষুকে ফাঁকি দিলাম, তাহলে এরপরেও কেন আমাদের তওবা করার প্রয়োজন পড়ে? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেহের মধ্যে, আমাদের আশেপাশে এমন চারটা সাক্ষী রেখেছেন যারা 24 ঘন্টা ডিউটি পালন করে। একটা সেকেন্ডের জন্য এই চারটা সাক্ষী আমাদের থেকে দূরে যায় না। যেহেতু এই চারটা সাক্ষ্য সবসময় আমাদের সাথেই থাকে, একটা মুহূর্তের জন্য তারা যেহেতু আমাদের কাছ থেকে সরে না, অতএব এদের চোখকে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না। এই জন্য সমস্ত অপরাধ কেউ যদি না দেখে, তাহলে অন্তত মনে করব যে এই চারজন সাক্ষ্য আমার এই অপরাধ সম্পর্কে জানে। এই চারজন সাক্ষীকে ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ আল্লাহ আমাদের সামনে রাখেনি, সব বন্ধ করে রাখছে। এই চারটা সাক্ষী কি আমরা একটু পরে শুনবো। এমন না যে এই চারজন সাক্ষ্যকে টাকা দিয়ে আপনি কিনে নেবেন, এরকম ক্ষমতা কাউকে আল্লাহ তাআলা দান করেন নাই। দুনিয়ার সাক্ষ্যকে 10 টাকার বিনিময়ে, 20 টাকার বিনিময়ে, 500 টাকার বিনিময়ে ভোট ক্রয় বিক্রয় করা যায়, সাক্ষ্য ক্রয় বিক্রয় করা যায়। মানুষ মিথ্যা সাক্ষ্য দেয় 500 টাকার বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন এটা আগেই জানেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ 500 টাকার বিনিময়ে তার মূল্যবান ভোট আমানতটাকে সে বিক্রি করে দেবে আরেকজনের কাছে, সে মিথ্যা সাক্ষ্য দিবে। আল্লাহ আগেই জানতেন। এজন্য আল্লাহ তাআলা স্পেশালি ভাবে একটা ফোর্স আমাদের দেহের মধ্যে, আমাদের সামনে দিয়ে রাখছেন এবং এদেরকে আমাদের চোখের আড়ালে রাখছেন। কিছু কিছু আমাদের চোখের সামনেই রাখছেন, আর কিছুকে আমাদের চোখের আড়ালে রাখছেন। এই ফোর্সকে, এই বাহিনীকে কেনার মতো দুনিয়াতে কোনো শক্তি আল্লাহ তাআলা রাখে নাই।
যেহেতু এই চারটা সাক্ষ্য আমাদের সামনে আছে, এদের ফাঁকি দেওয়া যায় না, এজন্য প্রত্যেকটা অন্যায়ের জন্য আল্লাহর কাছে তওবা চাইতে হয়, মাফ চাইতে হয়। তাহলে তওবা কত প্রকার ও কি কি? তওবা দুই প্রকার। তওবা কয় প্রকার? দুই প্রকার। এটা ভালো করে আমরা বুঝি, এটার মধ্যে বিশাল বড় একটা রহস্য আছে। এক নাম্বার হলো হকুল ইবাদ, বান্দার হকের জন্য আল্লাহর কাছে তওবা করা। একটা হলো হকুল্লাহ, আল্লাহর হকের জন্য আল্লাহর কাছে তওবা করা। তাহলে তওবা কত প্রকার বললাম? দুই প্রকার। একটা হলো আল্লাহর হক নষ্ট করেছি, এজন্য আল্লাহর কাছে তওবা করব, এক নাম্বার। দুই নাম্বার হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার কারণে তওবা এবং ইস্তেগফার করতে হয়। এ হলো দ্বিতীয় প্রকার। আল্লাহর হক কি? আমি নামাজ পড়ি নাই, আমি রোজা রাখি নাই, আমি যাকাত দেই নাই, আমি হজ করি নাই, একটা কসম করেছিলাম, কসম ভঙ্গ করে ফেলেছি, তাহলে কাফফারা দেওয়া লাগবে, কাফফারা দেই নাই। এই যে হকগুলো যে নষ্ট করলাম, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। যদি এইগুলো আমি নষ্ট করে ফেলি, তাহলে এটার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। হকুল্লাহ, আল্লাহর যেগুলো হক, যদি আমরা এগুলো নষ্ট করি, মানে নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, যাকাত দেই নাই, হজ করি নাই, যদি এই হকগুলো নষ্ট করি, তাহলে এটার জন্য যদি কেউ খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। হকুল্লাহ, আল্লাহর হকের জন্য তওবা করার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা। এক নাম্বার, আপনি যে অন্যায় করেছেন তাৎক্ষণিকভাবে এই অন্যায়কে আপনি ছেড়ে দিবেন। আপনি যে গুনাহ করেছেন তাৎক্ষণিকভাবে এই গুনাহটা আপনি ছেড়ে দিবেন। আল্লাহ, আমি আগে নামাজ পড়তাম না, আমি আজকেই খাঁটি দিলে তওবা করলাম এবং আগামী আজকে থেকেই আমি নামাজ পড়া শুরু করে দিলাম। তাহলে এক নাম্বার শর্ত। দুই নাম্বার, আপনি যে গুনাহটা করতেন এটার প্রতি লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, যে হারে আমি তো নামাজ পড়তাম না, আমি অন্যায় কাজ করতাম, এজন্য নিজেই নিজে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। তিন নাম্বার, ভবিষ্যতে এই কাজ আর করবেন না, এই ব্যাপারে কঠিন প্রতিজ্ঞা করা যে আল্লাহ জীবনে আর কোনোদিন আমি নামাজ ছাড়বো না। এই তিনটা শর্তকে সামনে রেখে কেউ যদি তওবা করে, তাহলে এটাকে বলা হয় তাওবায়ে নাসুহা, খাঁটি দিলে তওবা করা। যদি কেউ এই তওবা করে আল্লাহর হকের ক্ষেত্রে, আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে দিবেন। এটা হলো প্রথম হকের ক্ষেত্রে তওবার বিধান। পক্ষান্তরে হকুল ইবাদ, যদি কেউ বান্দার হক নষ্ট করে তাহলেও তাকে তওবা করতে হয়। বান্দার হক কি? আমি একজনের কাছ থেকে 1000 টাকা ধার নিয়েছিলাম, পরে আর টাকা দেওয়ার কোনো খবর নেই। যিনি আমাকে টাকা ধার দিয়েছিল উনি আসে বলে, ভাই টাকা দেন না কেন? আমি বলি আচ্ছা দিমনি। এই দিমনি করতে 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 এক বছর পার করে দিলাম। একজন ব্যক্তি আমার কাছে একটা আমানত রাখছিল, আমানতটা আমি ফেরে দেই নাই, আমি আমানতটার খেয়ানত করে ফেলছি, বান্দার হক নষ্ট করলাম। একজন আমার বাড়ির পাশে একটা বড়ই গাছ লাগিয়েছিল, আমি তাকে না বলে তার বড়ই গাছ থেকে আমি বড়ই পেরে খেয়েছিলাম। আমার ক্ষেতের পাশে আরেকজনের ক্ষেত, আমি রাতে অন্ধকারে গিয়ে আমার ক্ষেতের আইলটাকে আরেকটু সরিয়ে তার এক হাত জায়গা আমি নিয়ে নিলাম। আমি যেখানে বাড়ি করতেছি, আমার বাড়ির পাশে আর একজনের বাড়ি, আমার সীমানা যেখানে শেষ, ওনার সীমানা যেখানে শুরু, আমি শক্তির বলে, ক্ষমতার বলে আমি তার এক হাত জায়গাকে আমি আমার এরিয়ার মধ্যে নিয়ে সেখানে ওয়াল তুলে বাউন্ডারিতে আমি বাড়ি করলাম। আমি অন্যায়ভাবে একজনের গীবত করলাম, আমি অন্যায়ভাবে একজনকে বকা দিলাম, অন্যায়ভাবে একজনের গায়ে আমি হাত তুললাম। এতগুলো যে বললাম, এই সবগুলো হলো হকুল ইবাদ, এগুলো হলো বান্দার হক। এগুলো হলো কি? এই বান্দার হকের ক্ষেত্রে তওবা কি? এই ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করি। আমি আপনাকে একটা ঘুষি মারলাম, এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কিভাবে মাপ চাইবো? এই মাপ চাওয়ার ক্ষেত্রে আমরা ভুল করি। এই হকুল ইবাদ, বান্দার হকের ক্ষেত্রে তওবা হলো অপরাধ যার কাছে, ক্ষমা তার কাছে। এই জিনিসটা ভালো করে বুঝবেন। হকুল ইবাদ, বান্দার হকের ক্ষেত্রে তওবা হলো অপরাধ করবেন যার কাছে, ক্ষমা চাইবেন তার কাছে। আমাকে ঘুষি মেরেছেন, তাহলে ক্ষমা আমার কাছে চাইবেন। এখন আমরা কি করি? আমাকে ঘুষি মারছেন তো, আপনি তো নামাজি মানুষ, রাত্রেবেলা 3টার সময় তাহাজ্জুদের নামাজে উঠিয়া সুন্দর করে যায় নামাজ বিছিয়া 2 রাকাত নামাজ পড়ে এমন কান্না শুরু করলেন, আল্লাহ জীবনে যত অন্যায় করেছি আল্লাহ সব মাফ করে দাও। কান্না করতে করতে যায় নামাজ সব ভিজে ফেলছেন। মনে করছেন যে বিশাল কাম করে ফেলছে, আজকে যেই তওবা করছে আল্লাহ আমারে মাফ না কইরা কোনো রাস্তা নেই। আপনি ভুল সিদ্ধান্ত নিছেন, ঘুষি মেরেছেন, আমাকে মাপ চাইবেন আমার কাছে, এটা আমার হক, হক্কুল ইবাদ। আমি যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করব, আল্লাহর কাছে যদি কিয়ামত পর্যন্ত মসজিদের মধ্যে বসেও যদি আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ কোশ্চিন কালেও আপনাকে মাফ করবে না। তাহলে বান্দার হকের ক্ষেত্রে কি বললাম? অপরাধ করেছি যার কাছে, ক্ষমা চাইবো তার কাছে। এটাই হলো তওবা। বান্দার হকের ক্ষেত্রে এটাই হলো তওবা। যার কাছ থেকে 10 টাকা মেরে খেয়েছেন তাকে 10 টাকা ফেরত দেবেন, এটাই আপনার তওবা। যার জমিন এক হাত আত্মসাৎ করেছেন তাকে এক হাত জমিন ফেরত দিবেন, এটাই তওবা। যার গাছ থেকে অন্যায়ভাবে ফল চুরি করে খেয়েছেন তাকে গিয়ে বলবেন, ভাই আমি তো আপনাকে না বলে আপনার গাছে একটা আম আমি খেয়ে ফেলেছি, আমাকে মাফ করে দেন, এটাই হলো আপনার তওবা। কিন্তু আমরা এই বান্দার হকের ক্ষেত্রে তওবা করতে গিয়ে আমরা ভুল করে ফেলি। আমরা কি করি? ওই যে নামাজি মানুষ, আমরা মসজিদে গিয়ে যাই নামাজ বেশি একদম আল্লাহর কাছে দোয়া করি, তারপর তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। ভুল করলেন আমার কাছে, ক্ষমা চাইলেন আল্লাহর কাছে, এটাতে মাফ পাওয়া যাবে না। হ্যাঁ, যদি নামাজ না পড়েন, রোজা যদি না রাখেন, এরপরে যদি আল্লাহর কাছে হাত উঠান, যেটা আল্লাহর হক, যদি বলেন আল্লাহ ভুল করেছি, আল্লাহ নামাজ পড়েনি, আল্লাহ মাফ করে দাও, তাহলে আল্লাহ মাফ করে দিব, এটা আল্লাহর হক, আল্লাহর ব্যাপার।
কিন্তু বান্দার ক্ষেত্রে যে অপরাধ করেছেন, যেই বান্দার জমি মেরে দিয়েছেন, যেই বান্দার কাছ থেকে টাকা মেরে দিয়েছেন, যেই বান্দার গীবত করলেন, শেকায়েত করলেন, যার এক হাত জমিন আত্মসাৎ করে ফেললেন, বাড়ির পাশে বাড়ি উঠে গিয়ে এক হাত জমি নিয়ে নিলেন, ক্ষেতের আল ঠেলে দিয়ে ক্ষেতের ময়লাগুলো অপরের জমিতে ফেলে দিলেন, দিয়ে অন্যায় করলেন, আর এটার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বললেন, আল্লাহ মাফ করে দাও। কিয়ামত পর্যন্ত যদি মসজিদে নববীতে গিয়া যদি সেজদার মধ্যে পড়ে কান্না করেন আর বলেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার গুনাহগুলো মাফ করবে না। কারণ আমি আগেই বললাম, বান্দার ক্ষেত্রে যে অপরাধ করবেন ক্ষমাটা বান্দার কাছ থেকেই নিয়ে নেবেন। যদি বান্দার কাছ থেকে নেন, এরপরে আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারে, না চাইলে না মাফ করতে পারে। তাহলে হলো দুই প্রকার তওবা। তাহলে এখান থেকে আমরা যে বিষয়টা পরিষ্কার হলাম, আল্লাহর হক নষ্ট করলে ক্ষমা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আর বান্দার হক নষ্ট করলে প্রথমে ক্ষমা চাইবো কার কাছে? বান্দার কাছে। এরপরে আল্লাহর কাছে হাত উঠাবেন, আল্লাহ আমি তো অন্যায় করেছিলাম, আল্লাহ আমি তো জুলুম করেছিলাম, তাকে না বুঝেই তার গীবত করেছিলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও। তাহলে বান্দা মাফ করার পরে এরপরে যদি আল্লাহর কাছে হাত উঠাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দেবেন। অন্যথায় কাল কিয়ামতের ময়দানে গিয়ে ওই যে আমার এক হাত জমি মেরে দিয়েছিলেন, আপনার ক্ষেতের ময়লাটা আমার ক্ষেতের উপর ফেলে দিয়েছিলেন, আপনার বাড়ির ময়লাটা আমার বাড়ির সামনে ফেলে দিয়েছিলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আপনার সামনে দাঁড় করিয়ে দিয়ে আপনার কাছ থেকে পাই টু পাই হিসাব নিয়ে এরপরে আপনাকে ফায়সালা করে যদি নেকি থাকে জান্নাতে পাঠাইবেন, অন্যথায় জাহান্নামে গিয়ে আপনাকে পড়ে থাকতে হবে। এজন্য বান্দার হকের ক্ষেত্রে সাবধান, বান্দার কাছ থেকে মাপ নিয়ে এরপরে কবরে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।